নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। মসনদে এবার কে? তৃতীয়বার modi সরকার নাকি ইন্ডিয়া জোটের বাজিমাত? বাংলার 42 আসনেই বা কার ঝুলিতে কটা? আজ গোটা দেশের জন্য বড় দিন, মঙ্গলবার, আজ ভোট গণনার দিন এবং সারা দেশে গণনা তো চলবেই, এছাড়াও রাজ্যে অর্থাৎ বাংলার 42 আসনে চলবে ভোট গণনা। গোটা রাজ্য জুড়ে মোট 55টি ভোট গণনা কেন্দ্র থাকছে এবং সমস্ত ভোট গণনা কেন্দ্রগুলি ত্রিস্তরীয় বলয় মুড়ে ফেলা হয়েছে এবং থাকছে 418টি কাউন্টিং হল, 4944টি কাউন্টিং টেবিল এবং থাকছে 3 লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট। এই প্রথমবার পোস্টাল ব্যালটের পাশাপাশি গোনা হবে ইভিএমও। গড়ে 17 রাউন্ড গোনা হবে এবং সর্বোচ্চ গোনা হবে 23 রাউন্ড এবং সর্বনিম্ন 9 রাউন্ড। আজ সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং জানিয়ে রাখি যে বাংলায় শাসক দল তৃণমূল কি আবার বাজিমাত করবে নাকি modi ম্যাজিকে ভর করে টেক্কা দেবে বিজেপি? বাম কংগ্রেস কি তাদের হারিয়ে যাওয়া জমি ফিরে পাবে? সবকিছু নির্ধারণ হবে আজ। আজ ভোট গণনার দিন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, এই মুহূর্তে ঠিক তুমি কোথায় রয়েছো?
দেখো, আমি রয়েছি এই মুহূর্তে 30 নম্বর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের কসবা গীতাঞ্জলি স্টেডিয়ামে। সেখানেই চলছে ভোট গণনা। ভোট গণনা কেন্দ্রে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে 8টা থেকে ভোট গণনা। আর এখনই ভোট গণনা শুরু হওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপির সহ বিভিন্ন ধরনের যে রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে উচ্ছ্বাস, তারা এখন পর্যন্ত বাইরে থেকে স্লোগান দিচ্ছে। পাশাপাশি ভোট গণনা কেন্দ্রেও কিন্তু শুরু হয়ে গেছে ভোট গণনা। যত বেলা গড়াবে তত এই মসনদের যে দখল লড়াই তা আরো স্পষ্ট হবে। এবার কার দখলে যায় এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র সেটাও কিন্তু দেখার রয়েছে। তবে সকাল 8টা থেকেই ভোট গণনা শুরু, যত বেলা বাড়বে তত কিন্তু এর পারদ বাড়তে শুরু করবে। কিন্তু এই লোকসভা কেন্দ্রে যেহেতু বেশ কড়া টক্কর হতে চলেছে, সেই জন্যই কিন্তু সকলেরই প্রায় নজর রয়েছে দক্ষিণ কলকাতার এই কসবা গীতাঞ্জলি স্টেডিয়ামে ভোট গণনা কেন্দ্রে। তোমাকে একটা কথা বলে রাখি যে দক্ষিণ কলকাতা যে লোকসভা কেন্দ্র রয়েছে, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের যে ভোট গণনা কেন্দ্র অন্যান্য জায়গায় দেখা যায় যে 7টা লোকসভা, 7টা বিধানসভা মিলিয়ে যে একটা লোকসভা কেন্দ্র, তার ভোট গণনা কিন্তু একটা কেন্দ্রেই হচ্ছে বা কোথাও কোথাও একাধিক কেন্দ্রে হয়েছে। কিন্তু সব থেকে বেশি দেখা গেছে যে একটা লোকসভা কেন্দ্রেই, যেটা 7টা বিধানসভা এলাকার 7টা জায়গাতেই আলাদা করে ভোট গণনা চলছে। সেহেতু কিন্তু নজর রাখার মতোই রয়েছে এই দক্ষিণ কলকাতার এই লোকসভা কেন্দ্র।
বেশ অনিমেষ, তুমি এই মুহূর্তে রয়েছো কসবায় এবং সেখানে ঠিক কি পরিস্থিতি? কারণ ভোট গণনা শুরু হয়ে গিয়েছে, আজই নির্ধারিত হবে যে মসনদে এবার কারা থাকছে। তো সেখানে কি শান্তিপূর্ণ পরিস্থিতি নাকি কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে?
দেখো, সকাল থেকে কিন্তু একেবারে পুলিশি নিরাপত্তা রয়েছে আটোসাটো। বাইরে থেকে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বিভিন্নভাবে টহলদারি চালাচ্ছেন এবং কড়া নজরদারির মধ্যেই চলছে ভোট গণনা কেন্দ্রে প্রবেশ। আমরা সকাল থেকে দেখেছি এবং সেই মতো কিন্তু এখনো পর্যন্ত ভোট গণনা কেন্দ্রের ভেতরেই নির্ধারিত যেসব এজেন্ট বা নির্ধারিত দলের প্রতিনিধিরা তারাই কিন্তু যেতে পারবেন। তাদের সচিত্র প্রমাণপত্র যাচাই করা হচ্ছে, পাশাপাশি তাদের সঙ্গে থাকা ব্যাগ এবং মোবাইল বাইরে রেখে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু এই লোকসভা কেন্দ্রের মধ্যে, এই গণনা কেন্দ্রের মধ্যে এই সব ইকুইপমেন্ট গুলো অ্যালাউ নেই, তার কারণে বাইরেই ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আশপাশ যে গীতাঞ্জলি স্টেডিয়ামের আশেপাশে যে এলাকাগুলো সেগুলোতেও পুলিশের টহলদারি চলছে। মিনিটে মিনিটে কিন্তু পুলিশের গাড়ি সেখানে টহলদারি চালাচ্ছে। পাশাপাশি কড়া নিরাপত্তার মধ্যে পুলিশি নিরাপত্তা রয়েছে, সেই নিরাপত্তার মধ্যেই কিন্তু ভেতরে প্রবেশ করানো হয়েছে বিভিন্ন দলের নির্ধারিত নির্দিষ্ট প্রতিনিধিদের, যাদের সচিত্র প্রমাণপত্র এবং পাস ছিল তাদেরকেই ঢোকানো হয়েছে। পাশাপাশি এইখানেই এই লোকসভার যে গণনা কেন্দ্রে সেখানে ঢোকানোর পর সকাল 8টা, এখন 8টা বেজে 8 মিনিট, ইতিমধ্যেই গণনা শুরু হয়ে গেছে। এবার এই গণনা কেন্দ্রের মধ্যে থেকে যত একের পর এক ব্যালট গুনতি হবে এবং ব্যালটে কার দিকে পাল্লা ভারী সেটা যেমন দেখা হবে, পাশাপাশি তারপরেই ধীরে ধীরে বাড়তে শুরু করবে এই লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পারদ।
বেশ অনিমেষ, ভোট গণনা তো শুরু হয়ে গিয়েছে সকাল 8টা থেকে, তুমি ওখানে রয়েছো, কিরকম জনগণের উচ্ছ্বাস কিরকম?
দেখো, আমরা যেহেতু ভেতরে রয়েছি, মিডিয়ার যে আলাদা সেকশন করা হচ্ছে সেখান থেকে জনগণের উচ্ছ্বাস এখানে দেখা পাওয়ার মতো নয়, কারণ আমরা যেই জায়গায় রয়েছি সেখান থেকে জনগণকে অনেকটা দূরে রাখা হয়েছে। কারণ এই যে গীতাঞ্জলি স্টেডিয়াম, যে এখানে যে গণনা কেন্দ্র, এইটা কিন্তু হাই সিকিউরিটি জোন হিসাবে উল্লেখ করা হয়েছে এবং সেই কারণে কিন্তু গণনা কেন্দ্র থেকে প্রায় 200 মিটার দূরেই জনগণের উচ্ছ্বাস দেখা যাবে। কিন্তু এই আশপাশ এলাকাগুলোতে কোনোভাবেই জনগণকে এবং কাউকেই কোনো দলের সমর্থককে ঘেঁষতে দেওয়া হচ্ছে না।
বেশ, ধন্যবাদ অনিমেষ, সাথে থাকো, আমরা আবারও আপডেট নিতে তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমরা যা জানতে পারলাম যে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গণনা চলছে।
অনিমেষ, শোনা যাচ্ছে?
হ্যাঁ।
অনিমেষ, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গণনা চলছে, সেখানে এখনো কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয়নি। বেশ, ধন্যবাদ অনিমেষ, সাথে থাকো, আমরা আবারও বিভিন্ন আপডেট নিতে তোমার কাছে ফিরবো। আজ ভোট গণনার দিন, সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হয়েছে। শাসক দল তৃণমূল কি আবারও বাজিমাত করবে, নাকি modi ম্যাজিকে ভর করে টেক্কা দেবে বিজেপি? বাম কংগ্রেস কি তাদের নিজেদের হারিয়ে যাওয়া জমি ফিরে পাবে? সবকিছুর নির্ধারণ হবে আজ। আর আজ এই ভোট গণনা সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি আপডেট পেতে চোখ রাখুন UNLive-এর পেজে। বাংলা খবরের শেষ কথা।